তো মানে নির্ভয়া তো মনে করেন মেয়েদের ক্ষেত্রে আসলে ব্যবহার করাটা একটু ইয়া।
তো আচ্ছা, আমরা আলহামদুলিল্লাহ মাওয়া এক্সপ্রেসওয়েতে উঠে গিয়েছি। এখান থেকে মাওয়া এক্সপ্রেসওয়ে শুরু। হানিফ প্লাজাতে টোল দেওয়ার পরে জিহান ভাই, আহনাফ তাসওয়ার জিহান ভাই নিয়ে আসছেন। মাশাআল্লাহ, উনি যাচ্ছেন আজকে আমাদেরকে মাওয়া এক্সপ্রেসওয়েতে। <laughs> নর্মালি উনি খুবই <laughs> কি বলবো, আচ্ছা আর মন্তব্য করতেছি না, আমরা ওনার ড্রাইভ দেখি। তো আজকে আমাদের সাথে আরেকজন কিন্তু কি বলে রাইডিং বা ড্রাইভিং পার্টনার আছেন, উনি হচ্ছেন জিসান ভাই। আমরা জিসান ভাইকে একটু দেখাই। জিসান ভাই আমাদের সাথে জয়েন করেছেন আজকে এই রাইডে। তো আহনাফ তাজওয়ার জিহান ভাই, আপনার কেমন লাগতেছে আর কি? এই অবস্থায় জিজ্ঞাসা করবো?
<laughs> না, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা পরে।
অন্তত আসলে নিজে যে পারছি এটা মনে হচ্ছে। তো আপাতত আসলে এই কথাটাই বলবো, বেশি কথা বলবো না যেহেতু রাইড করতেছি।
আচ্ছা, বাকিটা ভিডিওতে তো মাওয়া এক্সপ্রেসে মোটামুটি মোস্ট ডেঞ্জারাস রোড বলে অনেকেই, যদি আসলে ব্যাপারটা ওইরকম কিছু না, এমন ফাঁকা বা এই রোডগুলো তো আসলে বাংলাদেশে খুব একটা অ্যাভেলেবেল না।
হ্যাঁ
তো যারা আসে সবাই তো জ্যামে চালিয়ে অভ্যস্ত, তা এই ধরনের ফাঁকা রোডে আসার পরে নিয়ন্ত্রণ হারায় ফেলে। তো সেই ক্ষেত্রে কিছু এক্সট্রা সতর্কতা, গতি মানে যেটাকে বলি যে ব্রেক এবং অ্যাক্সিলারেশনের সাথে বন্ধুত্ব সম্পর্কটা খুব ভালো করতে হবে, তাহলে আসলে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। এবং মাওয়া এক্সপ্রেসওয়েতে এই জাতীয় যেই কানেক্টিং রোডগুলো থাকে, যেখান থেকে সংযোগ সড়কের এই যে এই বা পাশে যে রোডগুলো, এখান থেকে গাড়ি বা টেসলা গাড়িগুলো আছে, আপনার সিএনজি বলতেছি যেগুলো, এগুলো হুটহাট করে উঠে যায়। তো এই জায়গাগুলোতে আমাদের একটু বিশেষ সতর্কতার সাথে দেখতে হবে, নজরদারি করতে হবে যেন কোনো ধরনের প্রবলেম না। আচ্ছা, ওই পাশে আজকে মাশাআল্লাহ তো হেভি জ্যাম দেখা যায়। আমাদের ওইখান থেকে একটু রাত করেই ব্যাক করবো জিপিএস দেখে, কারণ এই জ্যামে পড়া যাবে না আজকে, আমরা যেহেতু একটু ফুয়েল সংকটের মধ্যে আছি।
হ্যাঁ, আর আমাদের আমাদের আল্লাহর মতো ওরকম কোনো ডিপেন্ডেন্সি তো নাই যে আসলে এই সময় মতো থাকতে হবে, আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ এমনটা নেই।
তো আমরা মনে করেন নদীর পাড়ে সময় কাটাই ইনশাল্লাহ, জিপিএস দেখে তারপর ব্যাক করাটা ঠিক হবে।
হ্যাঁ।
এই ব্রিজের উপর যে জীবনে কত টোল দিলাম, আল্লাহ জানে কার সেই টাকায় কাদের কাছে গেছে। ওই টাকা নির্ঘাত এখন হয়।